যে সমস্ত ভাই বোনদের পেছনে শত্রু রয়েছে, আমি আপনাদেরকে বলবো, যত বড়ই শত্রু হোক না কেন, যত বেশি তার ক্ষমতা থাকুক না কেন, যত বেশি টাকা পয়সা থাকুক না কেন, আপনার যদি কোনো ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করে, আপনার পেছনে যদি লেগে থাকে, আসুন আমি আজকে আপনাকে কোরআনুল কারিম থেকে এমন একটি আমল শিখিয়ে দেব, এমন একটি আয়াতের আমল যদি করতে পারেন, পৃথিবীর যত বড় শত্রু হোক না কেন কোনোভাবে আপনার ক্ষতি করতে পারবে না। আমি সেই আয়াতটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ করে বলে দেব, একদম সহজভাবে আমলটি শিখে নিতে পারবেন। যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমাদের এই লাইফে যা যা প্রয়োজন সব কিছু শিখিয়ে দিয়েছেন। কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের লাইফটা যদি আমরা সাজাইতে পারি, কাটাইতে পারি, তাহলে যে কোনো ক্ষতি থেকে, যে কোনো মানুষ যখন আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, সে সময় যদি কোরআনুল কারিম থেকে আমল করতে পারি, আমরা অবশ্যই অবশ্যই হেফাজতে থাকতে পারব সকল প্রকার ক্ষতি থেকে। দেন আমরা মানুষের কাছে বলতে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু কোরআনুল কারিম থেকে আমল করার জন্য আমরা তৈয়ার হতে পারি না, প্রস্তুত নিতে পারি না। আমরা কেমন জাতি জানেন? আমরা এমন এক জাতি, যখন অসুস্থ হয়ে যায়, অলমোস্ট আমরা ডক্টরের কাছে চেয়াল দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাই, অথবা যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, আত্মীয় স্বজন যেখানে রয়েছে সবার কাছে মেবি বলে বেড়াতে আমরা পছন্দ করি বা আমাদের স্বাচ্ছন্দ্য বোধ লাগে, আমরা অভ্যস্ত হয়ে গেছি। বিপদের মধ্যে পড়ার পরে, রোগ আক্রান্ত হওয়ার পরে আমরা এই বিষয়গুলো কিন্তু বেশি করে থাকি, যে মানুষের কাছে বলি, বিভিন্ন ডক্টরের কাছে নিয়ে গেছি ইত্যাদি। আপনি কি জানেন কোরআন আমাদেরকে যে তথ্য দিয়েছেন? আপনি কি জানেন কোরআনুল কারিম কেমন কিতাব? আপনি কি জানেন কোরআনুল কারিমের ভেতরে শিফা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন? জানা থাকা সত্ত্বেও আপনি একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আপনার উচিত ছিল যে কোরআনুল কারিম থেকে আমল করা। আল্লাহ চাইলে সব কিছু পারেন। যে আল্লাহ মৃত থেকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, আবার জীবিত করবেন। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এক ফোঁটা পানি থেকে আপনাকে অস্তিত্ব দিয়েছেন। জানেন, রব আপনাকে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন। আপনি মৃত ছিলেন, এক ফোঁটা পানি ছিলেন, ওই পানি থেকে আপনাকে কত সুন্দরভাবে, কত চমৎকারভাবে সাজিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য মেরে দোস্ত, যখনই আপনার কোনো জিনিসের প্রয়োজন হবে, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আলেম আছে আপনাদের কাছে, মসজিদের ইমাম সাহেব আছে, এদের কাছে যাবেন। কোরআনের পাশে যান, কোরআনুল কারিমের বরকতে ওসিলা দিয়ে রাব্বুল আলামিনের কাছে চান, রব দিবেন ভাই। রব তো রব আমাদেরকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। এজন্য আমি বলবো, যখনই যে কোনো জিনিসের প্রয়োজন হবে কোরআনুল কারিম থেকে আমল করার চেষ্টা করেন। প্রথম নাম্বারে আমাদের উচিত রাব্বুল আলামিনের কাছে চাওয়া। যে কোনো জিনিসের জন্য কোরআনুল কারিমের মধ্যে রাব্বুল আলামিন যে তথ্য দিয়েছেন, কোরআনুল কারিমের মধ্যে কোট করেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন কোরআনুল কারিমের ভেতর আমি তোমাদের জন্য অবশ্যই অবশ্যই যে কোনো রোগের জন্য চিকিৎসা হিসাবে কোরআনুল কারিমের মধ্যে আমি অনেক অনেক আমল দিলাম। আমরা কিন্তু সেগুলো করতে পারি না। আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ তো আল্লাহ। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন আর কি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ অন্যরকম, মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ অন্যরকম। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ এজন্য বললাম, সবাই তো আর আমাদের আল্লাহকে মানে না, সবাই তো এক আল্লাহর উপর ঈমান আনতে পারে না বা এক আল্লাহকে সেজদা করতে পারে না। কেউ মূর্তি পূজা করে, কেউ বাঁশ পূজা করে, কেউ গরু পূজা করে, কেউ সূর্য পূজা করে থাকে। এর জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ বললাম। আমাদেরকে চাইলে কোরআনুল কারিমের মাধ্যমে আমাদেরকে দিয়ে দিবেন। তো যাই হোক, আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, আমি দুনিয়ার মধ্যে এসেছি, আপনার পেছনে শত্রু থাকবে, আমার পেছনে শত্রু থাকবে, ওকে, এটা চির সত্য কথা। তবে কোরআনুল কারিমের মাধ্যমে যদি চাইতে পারি, আমাদেরকে হেফাজত করবেন। পৃথিবীর মধ্যে ছোট বড় সবার পেছনে মানুষ শত্রু থাকে, মানুষ ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু মেরে দোস্ত, আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা যদি আমাদের পক্ষে থাকেন, পৃথিবীর কোনো ব্যক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। রব্বে কাবার কসম, কেউ না। আসুন কোরআনুল কারিমের পাশে যাই, কোরআন থেকে আমল করার চেষ্টা করি।
তো শত্রু, আমি বলতে চেয়েছিলাম শত্রু থাকবে, নৈরাশ হওয়া যাবে না। যত শক্তিশালী মানুষ ক্ষতি করার চেষ্টা করুক না কেন, আপনি নৈরাশ হবেন না। আপনি একটু ভালো খাবেন, ভালো পরিধান করবেন, এটা সমাজ সহজে মেনে নিবে না। আমাদের বাংলাদেশ জাতীয় খেলা কি জানেন? হাডুডু। দেখছেন না? আপনাকে কেউ উপরে যাইতে দেখলে টেনে ধরবে আপনাকে নিচে নামানোর জন্য। সমাজ বলেন, দেশ বলেন, প্রতিটি অঞ্চলে অঞ্চলে এগুলো হয়ে গেছে। আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। আপনি উপরে যাবেন, আপনাকে টেনে ধরার মানুষের অভাব পাবেন না। আপনি ভালো খাবেন, আপনাকে শত্রু দামি করবে আপনার সম্পদ নষ্ট করার জন্য, টাকা পয়সা নষ্ট করার জন্য। আপনি বাংলাদেশের জাতীয় খেলার দিকে একটু খেয়াল করেন, বাংলাদেশের জাতীয় খেলাই হচ্ছে হাডুডু। সামনে গেলে আপনাকে টেনে ধরবে। তো যাই হোক, শত্রু থাকবে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে বন্ধু, আপনার উম্মতদেরকে বলে দিন যেন তারা নৈরাশ না হয়। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ বলেন যে বান্দা, তোমরা নৈরাশ হইও না, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। যত বিপদের মধ্যে পড়েন, যতই অভাবের মধ্যে পড়ে যান, যতই মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, আপনি কোনোভাবেই নিজেকে ভেঙে ফেলবেন না। আল্লাহ আছেন, আল্লাহ আমাকে দিবেন, আল্লাহ আমাকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। রব্বে কাবার কসম, এভাবে যদি চাইতে পারেন, রব এত এত বেশি দিবেন চিন্তাও করতে পারবেন না। চাইতে থাকেন, আল্লাহ ওই ব্যক্তিটা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ ওই ব্যক্তি আমার পেছনে লেগে আছে, আল্লাহ গো আপনি আমাকে হেফাজত করেন, আল্লাহ আপনি যদি আমাকে হেফাজত করেন, পৃথিবীর কোনো মানুষ, নারী পুরুষ, আপনার যত বেশি শক্তিশালী হোক না কেন, আল্লাহ আপনি যদি আমার উপর রাজি থাকেন, আমাকে কোনো ব্যক্তি ক্ষতি করতে পারবে না। আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আল্লাহ আপনি আমার জানমাল সম্পদ টাকা পয়সা সব কিছু আল্লাহ আপনি হেফাজত করেন। এইভাবে যদি আমরা প্রতিটি জিনিসের বিনিময়ে রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, রব যদি রাজি হইয়া যায়, বান্দারে পৃথিবীর কোনো ব্যক্তি আমাদের পেছনে ক্ষতি করতে পারবে না। সামনে হোক পেছনে হোক, ডানে হোক বামে হোক, রাব্বুল আলামিন যদি হেফাজত করেন, কেউ আমাদের পেছনে লেগে থাকলেও ক্ষতি করতে পারবে না। সেজন্য আমি বলবো, যতই বড় বিপদ আসুক না কেন, যত বড় শক্তিশালী মানুষ আপনার পেছনে লেগে থাকুক না কেন, যদি চাইতে পারেন সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে মানুষ শত্রু ছিল, ফলে প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বের করে দিয়েছেন। একটু চিন্তা করেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, তার পেছনেও যদি শত্রু থাকতে পারে, আপনি কি চিন্তা করেছেন যে আপনার পেছনে শত্রু থাকবে না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মস্থান থেকে বের করে দিয়েছেন, শত্রু দামি করে ক্ষতি করার চেষ্টা করেছেন, কিন্তু জানেন, হায় হায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে যেহেতু আল্লাহই ছিলেন, মক্কাবাসী সবাইও যদি কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নাই থাকতো, রব্বে কাবার কসম এক বালি পরিমাণ কেউ ক্ষতি করতে পারত না। আমি এ ঘটনাটা এজন্য বললাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আল্লাহ তাআলার বন্ধু, যার বিয়ে পারে রব্বুল আলামিন বলেন ওয়ালাসাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। অলমোস্ট আল্লাহ বারবার ঘোষণা করেছেন, বন্ধু আপনাকে রাজি করেই ছাড়ব। বন্ধুকে আল্লাহ বলে দিয়েছেন ওয়ালাসাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, বন্ধু আমি আপনাকে রাজি করেই ছাড়ব। তো সেই রকম একজন বন্ধুকে মক্কা থেকে বের করে দিয়েছেন। অনেক দুশ্মন ছিল ওয়াল্লাহি মক্কার মধ্যে নবীজির, কেউ কিচ্ছু করতে পারে নাই। আবু জাহেল, উতবা, সাইবা সারা দিন নবীজির পেছনে লেগে থাকতো, মানুষকে বোঝাইতে, হ্যাঁ তোমরা মুহাম্মদের কথা শুনিও না, মুহাম্মদ একজন পাগল, মুহাম্মদের কাছে গেলে তোমরা নিজেরও পাগল হয়ে যাইবা। একথা বলে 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 আবু জাহেল, উতবা, সাইবা নবীজির পেছনে সারা জীবন কাটিয়েছে। পরে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে দুশ্মন যেহেতু বেড়ে গেছেন, নবীজিকে আল্লাহ তাআলা বলেছিলেন যে বন্ধু মক্কায় থাকা যাবে না, অমুক জায়গায় মদিনার দিকে রওনা হয়ে যান। চিন্তা করতে পারেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে শত্রু লেগেই ছিল। এজন্য এক সময় মক্কাবাসী বলেছিল কি, হে মক্কাবাসী, আবু জাহেল বলতেছিল, মুহাম্মদকে নিয়ে টেনশন করার আর কিচ্ছু নাই, মুহাম্মদ নিয়ে তোমরা এত টেনশন করিও না। কেন? যখন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সন্তান সন্ততি দুনিয়ার মধ্যে আসতেছিলেন, বাট আসার পর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট অবস্থায় তাদেরকে দুনিয়া থেকে অলমোস্ট বিদায় করে ফেলেছেন। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মেয়ে ফাতেমা জীবিত ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন। যাই হোক, তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করার পরে ছোট অবস্থায় মারা যাচ্ছেন, আবু জাহেল উতবা সাইবা মক্কার মধ্যে তালে দিতেছিল, হাতে তালি দিতেছিল যে মুহাম্মদকে নিয়ে তো টেনশন করার কিচ্ছু নাই, এ মারা যাইলে এ এমনিতেই পাগল, এ মারা গেলে একে নিয়ে আর টেনশন নাই। একথা বলে বলে মক্কাবাসীতে মক্কাবাসীকে আবু জাহেল মজা নিত। কিন্তু আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধুরে আপনার টেনশন করার কারণ নাই, আমি আপনাকে কাউসার দান করেছি, কাউসারের অনেক মানা কিতাবের ভেতর পাবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বন্ধু, আপনার টেনশন করার কারণ নাই, যে সমস্ত নারী পুরুষ আবু জাহেলের অনুসারীগণ যারাই আপনাকে লেজ কাটা বলতেছে, যারাই বলতেছে আপনাকে অনুসরণ করার মতো কেউ থাকবে না, আমি বলি আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে সাথে সান্ত্বনা দিয়ে ফেলেছিলেন, হে বন্ধু আপনার টেনশন করার কারণ নাই, যারা বলতেছে আপনাকে অনুসরণ করার মতো কেউ থাকবে না, আমি তাদেরকে লেজ কাটা করে দেব, তাদেরকে অনুসরণ করার মতো দুনিয়ার জমিনের মধ্যে আমি মানুষ রাখবো না। সেজন্য দেখেন, মক্কাতে আসলে দেখবেন, মদিনাতে আসলে দেখবেন, প্রতিটি জায়গার মধ্যে কোটি কোটি মানুষ প্রতিটি দিন রাত আল্লাহ পাক রব্বুল আলমিনের বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখে কান্নাকাটি করে করে কিন্তু চোখ দিয়ে পানি ফেলতেছে। আল্লাহি হাই হাই, মদিনার মধ্যে যদি যান অবশ্যই অবশ্যই আপনি দেখতে পাবেন রাতে দিনে চব্বিশটি ঘন্টা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকটা দেখার জন্য মানুষ লাইন হয়ে দাঁড়িয়ে থাকে। মেরে দোস্ত, এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে শত্রু ছিল, আপনার পেছনে শত্রু থাকবে, আমার পেছনে শত্রু থাকবে। সো আল্লাহকে যদি রাজি রাখতে পারি, অ্যাকচুয়ালি আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। তো যখনই আমাদেরকে কোনো মানুষ ক্ষতি করার চেষ্টা করবে, আমি আপনাকে বলবো আসুন কোরআনুল কারিমের পাশে আসুন, কোরআন থেকে আমল করি ভাই।
তো যাই হোক, প্রথম নাম্বারে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এটা কিন্তু ইসলাম ধর্মের মধ্যে আমাদেরকে অবশ্যই শিখিয়ে দিয়েছেন। দেন যখন কোনো মানুষ আমাদের পেছনে লেগে থাকবে আমাদেরকে ক্ষতি করার জন্য, সে সময় আমলটি করব। অবশ্যই কোরআনুল কারিমের একটি আয়াতের বিশেষ অংশ আমাদের শিখে নিতে হবে সহি শুদ্ধভাবে, ঠিক আছে? তো কোরআনুল কারিমের সে আয়াতের বিশেষ অংশটি শিখে নেওয়ার পরেই আমরা হচ্ছে কিভাবে আমল করবে সে বিষয়টা জেনে নেব। ইনশাল্লাহ আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। সেজন্য প্রথম নাম্বার আমরা আয়াতের বিশেষের বিশেষ অংশটি শিখে নেওয়ার চেষ্টা করি। আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, যারা পারেন কোরআনুল কারিম খুলে সূরাতুল বাকারার একেবারে শেষের আয়াতের কিছু অংশ, সূরাতুল বাকারার হাফেজে কোরআন হিসাবে আপনি এক হচ্ছে তিন ফারার খুলে সূরা আলে ইমরান আগে যে পৃষ্ঠাটা রয়েছে ওই পৃষ্ঠাতে আপনি পাবেন, ওখান থেকে পড়তে পারেন। যারা পারেন না স্ক্রিন লক্ষ্য করেন, আমি যেভাবে বলবো ওইভাবে শিখে নেবেন। এরপর আমল যে নিয়মে বলে দেবো সেই নিয়মে আমল করবেন। পৃথিবীর যত বড় শত্রু হোক না কেন সহজ আমলের বিনিময়ে শত্রুকে ধ্বংস করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই হচ্ছে আয়াতের বিশেষ অংশ। সূরাতুল বাকারার একেবারে শেষের শেষের আয়াতের কিছু অংশ সহি শুদ্ধভাবে যদি শিখে নিতে পারেন, আমি যেভাবে বলে দেব ওইভাবে আমল করেন। যত বড়ই শত্রু হোক না কেন আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। জিন ক্ষতি করতে পারে, আমলটি করবেন। মানুষ ক্ষতি করার চেষ্টা করবে, সেই মানুষ আপনার বন্ধু হতে পারে, সেই মানুষ আপনার আপনজন হতে পারে। যখনই যে কোনো দুশ্মন, যে কোনো শত্রু যখনই আপনার পেছনে লেগে থাকবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, সেই সময় আমলটি করেন। রব্বে কাবার কসম, কোরআনুল কারীমের বরকতে পৃথিবীর কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না। এই জন্য আসুন আমলটি করেন। তো যাই হোক, আয়াতটি যখন শিখে নেবেন, যেভাবে বলে দিয়েছি এভাবে আয়াতের বিশেষ অংশটি, এরপর আমলটি করবেন। আমলটি করবেন হচ্ছে প্রত্যেক দিন ফজর নামাজের পরে, ইভেন মাগরিবের নামাজের পরে। আর দেখেন, যদি কন্টিনিউ করতে পারেন আপনার ক্ষতি করবে মানুষ দিনে অথবা রাতে। যদি ফজর নামাজের পরে আমল করেন তাহলে সারা রাত, সারা দিন আপনি হেফাজত থাকবেন। মাগরিবের নামাজের পরে করলে সারা রাত। এর জন্য আমি বলবো সকালে ইভেন বিকালে আপনি যদি আমল করতেই পারেন তাহলে কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথম নাম্বারে ধরেন ফজর নামাজের পর আমল করেন অথবা মাগরিবের নামাজের পর আমল করতেছেন। এখন আমি আমল করতেছি, হ্যাঁ ধরে নেবেন। তো আমল করার পূর্বে প্রথম নাম্বারে মাগরিবের নামাজ শেষ করবেন ফরজ, এরপরে ফরজ নামাজ শেষ করে সুন্নাত নামাজ শেষ করার পরে আমলটি করবেন কেবলামুখী বসা থাকা অবস্থায়। ফরজ নামাজ সুন্নাহ নামাজ যখন শেষ হবে আমলটি করবেন। প্রথম নাম্বার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। অসংখ্য দুরূদের কথা কিতাবে এসেছে, যেটি অর্থের দিক দিয়ে খুবই চমৎকার, কোনো শিরিকের আশঙ্কা নাই, ওই দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। এরপরে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই আয়াতের বিশেষ অংশটি আপনি একুশ বার তেলাওয়াত করবেন। একুশ বার তেলাওয়াত করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। ওয়াল্লাহি আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। কুরআনুল কারীমের আমল করবেন, আপনার পেছনে মানুষ ক্ষতি করার চেষ্টা করবে, হুয়াই নেবার হতেই পারে না। সো আসুন, যখনই আপনার পেছনে কোনো শত্রু লেগে থাকবে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।